গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আমরা অনেক ভালো আছি, কারণ শ্রুতিকে 2-3 দিন ধরে একটা পোয়েম শেখাচ্ছিলাম, কবিতা, কারণ ওর আজকে স্কুলে বালকবি সম্মিলন। তা আজকে সকালবেলা পারফেক্ট বললো, আমি অনেক খুশি। এখন ভালোভাবে স্কুলে ওটা বলে দিক, টিচাররাও খুশি হবে। এমনি শ্রুতি বেশি কিছু করে না, তাও চেষ্টা করি সব কিছু তোকে অ্যাক্টিভ রাখার। চলো, আজ সকালে খুব ভালোভাবে বললো, আমার খুব ভালো লেগেছে, আমার আনন্দ হচ্ছে। এতদিন ধরে শেখাচ্ছি, এতদিন বলে তো তাও 3-4 দিন, বেশি না, শিখছে। যাক, ভালো বললো। এখন সকালবেলা সকালবেলা যে কবার বললো ভালোভাবে বললো। এখন স্কুলে যায় বাস এভাবে বলে দিলে ম্যামরাও খুশি হয়ে যাবে। সব বাচ্চা স্কুলে আছে। চলো তাহলে আমার ভিডিওটা দেখতে থাকো, আমি এখান থেকে আজকে আমার ভিডিওটা শুরু করে দিলাম। চলো। দেখো সকালের চাটা আমি বানিয়ে নিয়েছি। মা যে ঘুমেতে উঠিনি, ওর জন্য মাকে এখনও কালো চা বানাতে দিতে পারিনি। মা তো কালো চা খায়, এই সাদা দুধ চা খায় না, কালো চাই খায়। তা মা আজকে উঠিনি, মার শরীরটা বলছি না ভালো না দুদিন ধরে। কালকেও শরীরটা ভালো ছিল না, আজকেও ভালো ছিল না। দেখো আমি চাটা এখন খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে কাজ বাজ করবো। দেখো এখানে ঈশান, আমি বলেছিলাম না আগের দিন ভিডিওতে, ঈশান আমার টিপ পড়া দেখলে ও নিয়ে নিজের কপালে দেবে। দেখো নিজের কপালে দিয়ে দিয়েছে, তারপরে কপালের থেকে উঠিয়ে নাবিতি দেবে। খুব দুষ্টুমি করে। কপালের থেকে আমি পরিয়ে দিয়েছি, ওটা হবে না, ওই দেখো নাবিতে লাগাচ্ছে। এত দুষ্টু হয়েছে না, আজকে ঘুমায়নি। দেখো আজকে আকাশ পুরো পরিষ্কার। এগুলো জামাগুলো ধুয়ে দিয়ে এখন তারপরে উপর নিয়ে যেয়ে মিলে দেবো। দাঁড়াও দাঁড়াও, আমিও যাবো না, আমি যাবো না, আমি যাবো তো। হ্যাঁ বসো বসো, আমি আসছি। দেখো বন্ধুরা এই জামাগুলো ধোয়া হয়ে গেছে, এবার উপরে নিয়ে যাই। ঈশান তো আগেই চলে গেছে। চলো দেখো জামা কাপড় মেলতে উপরে চলে এসেছি, তোমরা দেখতে থাকো মেলতে থাকি। আর ঈশানকে আমার নিয়েই যেতে হলো, কারণ মার শরীর ভালো না, মা তো শুয়েছিল। আর এখন আমি ওকে কার ভরসায় রেখে যাব, তেমন কেউ নেই আমার ওকে দেখার জন্য। ওর জন্য এত রৌদ্রের মধ্যে ওকে আমার উপর নিয়ে যেতে হলো, কিছু করার নেই। চলো তোমরা দেখতে থাকো, আমি জামাগুলো দিয়ে দিই।
জামা কাপড় উপরে দিয়ে এসেছি, এই কটা ভাত আছে, মাছ ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি, না ফেলে দিতে হবে।
এখানে কি কাজ বা? কি কাজ? এত দুষ্টুমি করে। এখন আমি রান্না করছি, আর ওইদিকে ভাত খাচ্ছিলাম কটা রান্না করতে করতে, কারণ কালকে কটা ভাত ছিল ওটা খেয়ে নিলাম। আর এইদিকে চলে এসেছে, দরজাটা একটু খুলে দিয়েছি। কি ওই যে হাম্বা, এই যে হাম্বা, তুই পড়ে আবার আরামসে। হ্যাঁ ডাকো ডাকো ডাকো। হ্যাঁ।
একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে সবজি তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে কুমড়োর তরকারি রান্না করছি আর টমেটোর টক রান্না করবো, বাস। তা এই যে এসছে, এদিকে চলে এসছে ঈশান, তাই দেখতে আসলাম। এরপরে ভাত রান্না করব, টক রান্না করব, ভাত দুইবার রান্না করতে হবে। চলো তোমরা দেখতে থাকো আজকে আমার ভিডিওটা। ঈশান যদি না ঘুমায় এত দুষ্টুপানা করে না, আজকে আমরা কাজই করতে দিচ্ছে না। তো পাশের বাড়ি, সামনের বাড়ি যে কাকা আছে, ওদের বাড়ি গেছিলাম একটু দরকারের জন্য। কিসের দরকার সেটা আমি তোমাদের পরে বলবো। দরকারে গেছিলাম, সেটা হয়ে গেছে। ও বসে আছে ওখানে, আসলো না, বলছে আমি পরে দিয়ে যাবো। আমি বলছি ঠিক আছে দিয়ে যাবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কী কী রান্না করি। দেখো ভাত, আজকের রেসিপি। এখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি, এখানে মনার সবজি, ছোট মনা, আর এখানে টমেটোর চাটনি, চাটনি না টক। দেখো আজকে এই সাধারণ রেসিপি। শ্রুতি বলে বাড়ির কথা, স্কুলে কথা বলে না, ম্যাডাম তাই বলে। বাড়িতে সবাইকে পাগল করে দেয় আর স্কুলে কথা বলে না, একই কথা। শ্রুতি, চলো শ্রুতিকে টিউশনে দিয়ে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমি বিকেলবেলা আজকে ওই যে দুটো তাল এনেছিল না, ও দুটো তাল আমি মানে কি বলে ওটাকে, কাত না কি বলে ওটা বের করে নিয়েছি। আর সন্ধে লেগে গেছে, সন্ধে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখো কেমন হয়েছে তোমরা।
এটা এখনো আরেকবার চালতে হবে ভালো করে। হালকা আশ্বাস আছে কি বা, চলো দেখি দেখি, হালকা আশ্বাস আছে, তারপরে ওটা জ্বালাতে হবে না বা। আওয়াজ করে না। চলো আবা বলো মা, বলো মা, বলবে না, বলো। দেখো আমার রান্না গেছে, আমি বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু মাছের ঝোল মতো করেছি। এই যে ভাত হচ্ছে, দেখো এখন তাল ই করে নিচ্ছি, জাল দিয়ে দিচ্ছি, জাল দিয়ে রেখে দেবো।
My name is Shruti Sarkar. My class name is 1. My story is हम बच्चे बलवान, हम बच्चे बलवान बनेंगे, मेहनत करके शान बनेंगे। इस धरती पे जन्म लिया है, भारत माँ की शान बनेंगे। हाथों में फौलाद दिया ताकत लेकर हम चट्टान बनेंगे। पर्वत जैसा ऊंचा होके भी ना कभी अभिमान करेंगे। सादा सादा लुटाने वाली फूलों की मुस्कान बनेंगे। नहीं तुम्हें करने वाले हम तूफान बनेंगे। हम बच्चे बलवान बनेंगे, मेहनत करके शान बनेंगे। Thank you.
চলো বন্ধুরা, তাহলে আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর খাওয়া দাওয়া করা হয়নি, শ্রুতিকে হোমওয়ার্ক করাচ্ছি, ওর হোমওয়ার্ক টোমওয়ার্ক হয়ে গেলে সবাই খেয়ে দিয়ে নেবো। চলো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, গুড নাইট, বাই।